আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের রেজাল্ট চেক করার তিনটি গুরুত্বপূর্ণ বা তিনটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, একটি হচ্ছে SMS পদ্ধতি এবং তৃতীয় এবং সর্বশেষ পদ্ধতি হচ্ছে সরাসরি কলেজে গিয়ে চেক করা। প্রথম পদ্ধতি অর্থাৎ ওয়েবসাইটের পদ্ধতি, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি এবং এই পদ্ধতির মাধ্যমেই তুমি তোমার পূর্ণ রেজাল্ট দেখতে পাবে, অর্থাৎ কোন সাবজেক্টে কত পেয়েছো, টোটাল স্কোর কত, তুমি সেই কলেজে চান্স পেয়েছো কি পাওনি, এই বিষয়গুলো তুমি ডিটেলস জানতে পারবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে SMS পদ্ধতি, যেখানে শুধুমাত্র তুমি জানতে পারবে তুমি মেধা তালিকায় আছো নাকি নেই, শুধু এই তথ্যটি জানতে পারবে। আর তৃতীয় যে পদ্ধতি রয়েছে অর্থাৎ সরাসরি কলেজে গিয়ে চেক করা, সেক্ষেত্রে হয়তোবা তোমরা ডিটেলস রেজাল্টটাই জানতে পারবে। যাই হোক বন্ধুরা, আমরা প্রথমে SMS পদ্ধতিটি জেনে নিই। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাইডলাইন। এখানে তোমাদের ক্লিয়ারভাবে বলা হয়েছে যে তোমাদের যে কোনো মোবাইলের, অর্থাৎ তুমি যে কোনো অপারেটরের মোবাইল তুমি ইউজ করো, কোনো সমস্যা নেই, মোবাইলের মেসেজ অপশনে যাবে, গিয়ে লিখবে NU, ছোটো হাতের অবশ্যই, স্পেস দিবে, ATHN দিবে, স্পেস দিবে, এরপর রোল নাম্বারটি বসাবে, পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS-এ তুমি মেধা তালিকা বা তোমার রেজাল্টটি জানতে পারবে। এরপর দেখো তৃতীয় পদ্ধতিতে কিন্তু এখানে বলা হয়েছে যে তুমি কলেজ থেকেও মেধা তালিকার ফলাফল জানতে পারবে। এবারে আসি ওয়েবসাইটের পদ্ধতি, যেটা সবচেয়ে জনপ্রিয়। ওয়েবসাইটে চেক করার জন্য প্রথমে তোমাকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দিব। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগইন নামের একটি অপশন রয়েছে। এই অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, সাথে এই উইন্ডোটি চলে আসবে এবং এখানে দেখো লেখা রয়েছে অনার্স এবং এখানে তোমাকে অ্যাপ্লিকেশন আইডিটি দিতে হবে এবং পিন নাম্বার দিতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার তো আমার মনে নেই, সেক্ষেত্রে কী করতে হবে? এই যে ফরগেট your applicant ID এবং পিন, এখানে ক্লিক করলে তোমার HSC roll, board, passing year, date of birth এবং এখানে তুমি অনার্স সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করলে সাথে সাথে তোমার পিন নাম্বার এবং তোমার অ্যাপ্লিকেশন আইডি তুমি দেখতে পাবে। বন্ধুরা, এখানে তুমি অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ মেইন উইন্ডো এখানে দেখা যাচ্ছে। এখানে মেইন উইন্ডোতে বেশ কিছু ইনফরমেশন তুমি দেখতে পাবে। প্রথমত যখন তুমি প্রথমেই ওপেন করলে তুমি তোমার রেজাল্টটি দেখতে পাবে, অর্থাৎ হোমেই তুমি তোমার রেজাল্টটি জানতে পারবে। এখানে ডিটেলস রেজাল্টটি দেওয়া থাকবে। এরপর দেখো তো বন্ধুরা, বাম পাশে বেশ কিছু অপশন রয়েছে। ভিউ অ্যাপ্লিকেশন, এখানে মূলত হচ্ছে তুমি যে অ্যাপ্লিকেশনটা করেছিলে, কোন কলেজে কি যোগ্যতা দিয়ে করেছিলে, সব কিছু কিন্তু উল্লেখ থাকবে।
এরপর ফটো চেঞ্জ অপশন থাকবে, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, ডাউনলোড এডমিট কার্ড রয়েছে, নোটিশ বোর্ড, অ্যাডমিশন ফর্ম এবং লগ আউট অপশন রয়েছে। এখানে কিন্তু রেজাল্ট অপশন, অর্থাৎ তোমরা নোটিশ বোর্ডে রেজাল্টটা দেখতে পাবে, অথবা তোমরা রেজাল্ট কিন্তু হোম অপশনেও দেখতে পাবে, ডিটেলস রেজাল্টটি দেখতে পাবে। এবং এখানে কিন্তু একটি অপশনও থাকবে, অর্থাৎ ফর্ম পূরণ করার অপশন থাকবে। ইনশাল্লাহ ফর্ম পূরণ নিয়ে আলাদা একটি ভিডিওতে আমি আলোচনা করব। তবে আপাতত এতটুকু বুঝে নাও যে হোমে আসলেই তুমি তোমার ডিটেলস রেজাল্টটি দেখতে পাবে যে হ্যাঁ, তুমি মেরিট লিস্টে আছো নাকি নেই। যদি থাকো বলা থাকবে you are in the merit list এবং কোন কলেজ, কলেজের নাম দেওয়া থাকবে, কোড নাম্বার থাকবে এবং সাথে হচ্ছে একটা লিঙ্ক থাকবে যেখানে তুমি ফর্ম ফিল আপ করবে। আশা করি ক্লিয়ার। আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে you are not in the merit list এটা আসবে, কিন্তু রেজাল্ট তুমি ডিটেলস দেখতে পাবে যে তুমি পাশ করেছো কি পাশ করোনি, তোমার ইন টোটাল রেজাল্ট তুমি দেখতে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।